ঘরোয়া রান্নাঘরে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, নিরামিষ মাছের ঝোল। প্রথমে আমি বাঁধাকপি নিয়েছি, অল্প একটু বাঁধাকপি আমার রাখা ছিল ফ্রিজের মধ্যে। সেই বাঁধাকপিটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখো ঝরঝরে হয়ে এইভাবে কাটতে হবে, যে যেরকম পারো সরু করে কাটতে পারো। আমারও তাড়াতাড়ি সময় আমি এরকম করেই কেটে নিয়েছি। এবার ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি কড়ার মধ্যে জল দিয়েছি, এক কাপে এক সেই হাত ধোয়ার যে মগ হয় ওই মগের আধা মগ জল দিয়েছি। এই যে দেখো জলটা কতটা, যেহেতু কপিটাও অল্প, তার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার কপিগুলো যে ধুয়ে রাখা ছিল কেটে, সেগুলোকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার একটা ঢাকা লাগিয়ে দেবো ভালো এইভাবে। এবারে উনানে জলটা গরম হয়েছে, এবার ঢাকাটা লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে দেখো আমি কপিটা তুলে দেখবো সিদ্ধ হয়েছে কি না। এখন একটু বাকি আছে সিদ্ধটা, একটু এই যে দেখো সিদ্ধটা আমার হয়নি এখনও, একটু বাকি আছে। টিপে দেখলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। দেখো আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবারে একটু হালকা হলদি দিয়ে দেবো সিদ্ধ হয়ে গেলে। সিদ্ধটা আমার কপি হয়ে গেছে, মানে হলদিটা প্রথমে দিলে সিদ্ধ হতে চায় না, শক্ত হয়ে যায়। আমি এই যে একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়েছি, ছেঁকে এইভাবে ঝরঝরে করে নিয়েছি। নিয়ে এবার ঠান্ডা করে নেবো ওটাকে। কপিটাকে যেহেতু গরম একটু নিচড়ে নেবে ঠান্ডা করে। নিচড়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 3-4 চামচ বেসন, পরিমাণ মতো দেখে দেবে বেসনটা। আমি 4 চামচ 5 চামচ দিয়ে দিয়েছি বেসন। এবার হালকা একটু হলদি দেবো, তারপরে হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, তারপরে দিয়ে দিচ্ছি একটা মশলা, জিরে, ধনে, তেজপাতা, মৌরি, গরম মশলা সব একসঙ্গে আছে ওর মধ্যে। এবার আমি একটু কালো মরিচের গুঁড়ো দেবো, যেটা গোলমরিচ বলে। তারপরে আমি একটু চাট মশলা দিয়ে দেবো ওর মধ্যে। এক চামচ দু চামচ, বড় চামচ হলে এক চামচ, ছোটো চামচ হলে এক চামচ। আর একটু এবার আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি, আবার একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। কর্নফ্লাওয়ারটা ওই 2 চামচ দিয়ে দেবে, যেরকম দেবে সেরকম মুচমুচে হবে। 2-3 চামচই দিয়ে দেবে, ছোটো চামচের মশলার যে চামচটা হয়। আর যেটা খাওয়ার তরকারি মানে মুড়ি খাওয়ার বা এই চামচগুলো হয়, ওই চামচে 2 চামচ দিলেই হবে। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি একটা আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগের থেকে, সেই আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা এইভাবে ভেঙে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ওটাকে এবার ভালো করে মাখবো চটকে চটকে ভালো করে। কিন্তু ওই যে স্বাদ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু নিচড়ে নেবে কফিটাকে, নাহলে কিন্তু জল ছাড়তেই থাকবে। যখন অনেক বেসন লাগবে তখন কিন্তু ওই বেসনেরই স্বাদ আসবে। আর কফিটা নিচড়ে নিলে অতটা বেসনটা কম লাগবে। দেখো আমি এবার একটা থালার মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে তেলটাকে মাখিয়ে দেবো ভালো করে থালাটার মধ্যে। মাছের পিসগুলো আমি বানাবো এখন। দেখো এইভাবে হাতের সাহায্যে মাছের পিসটা বানিয়ে এইভাবে আকারে মাছের পিসটা করে নেবে। দেখো পুরো মাছের পিস হয়ে গেছে, দেখতে লাগছে না পুরো মাছের পিস। এইভাবে এইভাবে সুন্দর করে একের পর এক মাছের পিস বানিয়ে নেবে। আমি এবার মাছটাকে এবারে ওর মধ্যে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তারপরে মাছের পিসগুলো বানাবো। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা এতে একটু বেশি লাগবে, কেন মাছগুলো উল্টেতে হবে। এমনি মাছ হলে অতটা লাগে না তেল, যেহেতু এটা নরম খুব, ওই জন্য। এই দেখো মাছের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে চেপে। এই দেখো পুরো দেখো মাছের পিস ভাজা হচ্ছে, লম্বা আইটেম হয়ে দেখো পুরো মাছের পিস লাগছে না। এই যে ভাজা হয়ে গেছে আমার মাছের পিসগুলো। এইভাবে আমি একের পর এক পিসগুলো হাতের সাহায্যে করে এইভাবে ভেজে নেব। এই দেখো কি সুন্দর মাছের পিস ভাজা হয়ে গেছে আমার। মাছের পিসটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি তরকারির জোগাড়টা করব, ঝোলের জোগাড়টা। দেখে বলবে মাছের পিসগুলো কেমন হয়েছে। এই যে আমি এবার তরকারি জোগাড়টা করব। সেই যে তেলটা আমার বেঁচে ছিল তার মধ্যে আমি আলুগুলো এইভাবে বড় বড় করে পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। দিয়ে আলুগুলোকেও আমি ভেজে নেবো এরকম উল্টে পাল্টে ভালো করে আলুগুলোকেও আমি একটু ভেজে নেব লাল করে। বেশি লাল করতে হবে না, মানে ওর কাঁচা গন্ধটা চলে যাবে এরকম। একটু হালকা করে একটু হলদি দেব, অল্প মাত্রা একটু।
হলদিটা দিয়ে এইভাবে নাড়তে হবে। তারপরে একটু স্বাদ মতন হালকা নুন, স্বাদ অত মতনও না, অল্প একটু সামান্য নুন, যাতে আলুগুলোর মধ্যে একটু সামান্য ঢুকে যায়। হালকা একটু নুন দিয়ে এইভাবে আলুগুলো দেখো আমার আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। এই তো হয়ে গেছে আলু ভাজা। আমি আলুগুলোকে এইভাবে তুলে নেব। এবারে ওর মধ্যে একটু সামান্য তেল দেবো। এবার দিচ্ছি আমি গোটা গরম মশলা আর 5 ফোড়ন একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এবার মশলাটাকে আমি একটু ভাজবো। এই যে দেখো একটা কি সুন্দর কালার আসছে। আমি টমেটো পেঁয়াজ একসঙ্গেই সবসময় দিই, কেন পেঁয়াজ বেশি ভাজলে তরকারির স্বাদ ভাল লাগে না। পেঁয়াজ যত হালকা করে ভাজবে তরকারির স্বাদ দেখবে খুব সুন্দর হবে, একটা মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। এবার পেঁয়াজ টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, তার মধ্যে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নিতে হবে। তোমরা যদি চাও, কেউ না যদি পেঁয়াজ খাও, পেঁয়াজ ছাড়াও করা যায় আদা আর টমেটো দিয়ে। স্বাদ মতো নুন দিয়ে দিও। যেহেতু এটা নিরামিষ বলেছি তাহলে পেঁয়াজ না দিলেও হয়, কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো পেঁয়াজ, আদা টমেটো দিয়েও করতে পারো, তাও খুব সুন্দর টেস্ট হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি হলদি, তারপর দিয়ে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটা কালার সুন্দর আসবে, একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে তরকারিটা। তারপরে এর মধ্যে আছে আমার ধনে, জিরে আর হচ্ছে অল্প একটু আদা বাটা আছে। রসুন কিন্তু আমি দিইনি, আদা অল্প একটু আদা বেটে দিয়েছি। দিয়ে একটু সামান্য, যেহেতু আমার আলুটা ভাজাই আছে আগের থেকে, তাহলে বেশি কষানোর দরকার নেই। আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। আলুটা যেহেতু আমার সিদ্ধ, তাও একটু জলটা দিতে হবে, কেন আমার মাছগুলো ওর মধ্যে পড়বে। আর যেহেতু বুঝতেই পারছো বেসন আছে ওর মধ্যে, মানে জলটা টেনে নেবে। মাছগুলোকে একটু ফুটাতে হবে যাতে ওর মধ্যে তরকারির টেস্টটা যায়। এ দেখো আমার ফুটে গেছে। তারপর আমি এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এই যে আমি একটা ওর মধ্যে লেজাও বানিয়েছিলাম, আমার মেয়ে বলে একটা লেজা বানাও মা, তাই জন্য আমি একটা লেজাও বানিয়েছি। ওই দেখো লম্বা মতন একটা, এই যে দেখো একটা লম্বা মতন লেজা, এই যে আচ্ছা ওই যে লেজাটা দেখো, দেখো কি সুন্দর একটা কালার এসছে তরকারিটা, ওয়াও, দেখে মনে হচ্ছে খুব সুন্দর লাগবে খেতে। দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল। দেখো বড় মাছের পিস। টাটা, বাই বাই, খেয়ে বলবে কেমন হয়েছে।